আজকে আমরা বানিয়ে নিয়েছিলাম সুজি। তো প্রথমেই কড়াই গরম হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে ঘি। সেটাকে একটু নেড়ে তারপরে তার মধ্যে দিয়েছিলাম কাজু এবং কিশমিশ। সেটাকে একটু ভেজে নিতে হবে এবং তার সাথে এখানে দিয়ে দিচ্ছি সুজি। এখানে সুজিটা দেওয়ার পর সুজিটাকে নাড়তে হবে যতক্ষণ না সুজিটা একটু লাল, মানে লাল লাল যতক্ষণ না কালারের হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। এভাবে নাড়াচাড়া করতেই থাকছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এভাবে নাড়ার পরে এর মধ্যে দেখো লাল কালার আসছে কিছুটা, আস্তে আস্তে দেখো লাল কালার আসছে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। দুধটা দেওয়ার সাথে সাথে সুজিটাকে নাড়তে হবে, তা না হলে এটা মানে জমাট বেঁধে যাবে। তো দুধ ঢালার সঙ্গে সঙ্গেই সুজিটাকে ওই একসঙ্গে নাড়তে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে আমরা এখানে মিষ্টির জন্য কদমা ব্যবহার করেছি। আর তাছাড়া এর মধ্যে আরও একটু দুধ দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। এরপর আমরা এতে নলেন গুঁড়ও ব্যবহার করেছি। নলেন গুড় এর আগে আমরা কোনোদিন মানে ব্যবহার করিনি, আজকে করছি। টেস্টটা কেমন হয় দেখা যাক আজকে। তো অবশ্যই গ্যাসটা বন্ধ করার পরেই নলেন গুড়টা দিতে হবে, তা না হলে কোনো টেস্ট পাওয়া যাবে না। তো গ্যাসটা বন্ধ করে নেওয়ার পরে এর মধ্যে নলেন গুড়টা দিয়ে আস্তে আস্তে দিয়ে এটাকে নাড়ছি, ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর একটু দিয়ে দিচ্ছি এখানে আমরা নলেন গুড়। তো এটা ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিক্স করে তাহলে আমাদের সুজি রেডি হয়ে যাবে। তো এখানে আমাদের সুজি রেডি হয়ে গেছে। এর মধ্যে তোমরা চাইলে আর একটু দুধ, যত দুধ দেবে সেটা আরও টেস্টি হবে। তো এর মধ্যে চাইলে তোমরা আরও দুধ দিয়ে নাড়াচাড়া করে নিতে পারো।